সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ ছাব্বিশে এপ্রিল দু হাজার একুশ সোমবার। তো আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি হাট, এটি হচ্ছে আমবাড়ী হাট। এবং আপনাদের জানিয়ে রাখি, এই আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আগে কিন্তু শুক্রবারে বড় হতো, সোমবারে ছোট হতো, কিন্তু এখন ছোট বড় বলতে কিছুই নাই। শুক্রবারেও অনেক বড় হয়, সোমবারে অনেক বড় হয়। তবে এই হাটে কিন্তু সকল ধরনের গরু পাওয়া যায় এবং বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা এসে কিন্তু এই হাট থেকেই বেশি গরু ক্রয় করে নিয়ে যায়। তো আজকে আপনাদের এই ভিডিওতে যে সকল শাহিওয়াল গরুগুলো, অর্থাৎ যে সকল গরুগুলো তুমুল চাহিদা সম্পূর্ণ বাইরের পার্টিদের কাছে, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেব। তাহলে দর্শক চলেন আমরা একটু দামগুলো জানি। আচ্ছা আচ্ছা, এটা কার আপনার? শাহিওয়াল না
না, দেশি তো এটা।
দেশি? আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন?
আটত্রিশ।
আটত্রিশ। কেমন ক্রেতা কত বলে?
হ্যাঁ,
কত বলে ক্রেতা?
ওই তিরিশ। তিরিশ
তিরিশ বলে। আচ্ছা, দিবেন কত হলে? বেচা বিক্রি কত হলে হবে?
হ্যাঁ,
বেচা বিক্রি কত হলে হবে?
বেচা করি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে হবে আর কি। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাব, একটু বেছে বেছে শাহিওয়াল গুলোর দাম জানাবো। ভাই এটা আপনার?
হ্যাঁ ভাই আমার।
এটা কি শাহিওয়াল? নেপালি?
নেপালি,
আচ্ছা, এই যে নেপালি গরু, নেপালি তো সামনে মাথাটা আরো
কিন্তু দামে কম।
হ্যাঁ না নেপালি যে কান বড় ছাগলের মতো দেখতে পাচ্ছি।
ভয়ঙ্কর হবে। ও কিছুটা আর কি নেপালি, তবে হান্ড্রেড পার্সেন্ট নয়।
দাম চাইছি ভাই বিয়াল্লিশ, বেচা সাড়ে আটত্রিশ চাইছি।
বিয়াল্লিশ চাইলেন, কত কত কত? ছত্রিশ হলে বিক্রি করবেন?
ছত্রিশ কয়,
বিক্রি করবেন কত হলে?
আটত্রিশ হলে
আটত্রিশ হলে বিক্রি করবেন আর কি।
মাল ভালো, মালই ভালো।
আচ্ছা, এই যে আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
আয়ো
আচ্ছা, এগুলো কি শাহিওয়াল ভাই? আচ্ছা, এগুলো একটু দামের ধারণা দেন দেখি।
এ ছাড়ো রে, এই ভিডিও।
আচ্ছা আচ্ছা, এটা কতদিনের মতো বয়স হয়েছে?
এটার বয়স ভাই সাত মাস।
সাত মাস। কেমন দাম কত চাচ্ছিলেন?
দাম ভাই চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। ক্রেতা কেমন বলে?
তিরিশ বলে, একচল্লিশ বলে।
একচল্লিশ বলে। এই যে শাহি, সব সবগুলো কি শাহিওয়াল?
আমার ভাই দশটা গরু আছে ভাই, বেচে হ্যাঁ সাইওয়াল, সব হান্ড্রেড সাইওয়াল আছে, ফ্রিজিয়ান একটা আছে।
আচ্ছা আচ্ছা, একচল্লিশ কত বলে এটা বললেন ক্রেতা?
চল্লিশ, কেউ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ। দিবেন কত হলে?
এখন কিছু দেখি বাজার।
একটু সীমিত লাভ রেখে ধারণা দেন।
আরে কত হইলে
হ্যাঁ দাম বলে এখন তো মিডিয়ার কাছে অতগুলো বলা যায় না, বুঝলেন? একটু উঠলে আর কি দিব।
একটু উঠলেই দিবেন। আচ্ছা, এটা এটাও তো শাহিওয়াল না?
হ্যাঁ এটা সাইওয়াল ভাই।
এটা কত চাচ্ছিলেন?
ভাই এটা তো মনে করেন আমি দাম বলে বাহান্ন,
বাউন্ন। কত ক্রেতা কেমন বলে?
এটা দাম বলে বাহান্ন।
বাউন্ন বলে। আপনার কত?
ভাই অল্প ভাসলে দেখলাম বাজার এখন
অল্প অল্প বেশি হলেই দিয়ে দেবেন। এই যে তিপ্পান্ন হাজার হলে বিক্রি করে দেবেন। আর এগুলো কি দেশি? দেশি এগুলো দেশি?
আচ্ছা, আমরা একটু শাহিওয়াল গুলো দেখবো। আর শাহিওয়াল গুলো কোন পাশে?
ভাই আমার দশটা পনেরোটা করে মাল থাকে ভাই প্রতি হাটে, সমস্যা নেই।
দশটা পনেরোটা থাকে না? শাহিওয়াল আর কোন পাশে পাবো কই?
যে জাতের বাচ্চা নেবে, হরিয়ানা নিলে হরিয়ানা,
এই নদীর ধারে পাঠা
আচ্ছা, এটা ওটা কত চাচ্ছিলেন? ওটা ওইটা এটা কি ক্রস? এটা কত চাচ্ছিলেন?
এটা হচ্ছে এক নম্বর জাত, মানে আপনার জিবাটা দেখান, জিবাটা জিবা এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে অরিজিনাল ফ্রিজিয়ান,
জিবা কি বড় হবে? মানে আচ্ছা, জিবাটা সাদা হবে অরিজিনাল ফ্রিজিয়ানের এক নাম্বার, সাদা হলে এক নাম্বার।
সাদা হলে এক নম্বর। হ্যাঁ, এটা ফ্রিজিয়ান এক নম্বর। যে যদি এটা কিন্তু বেটা বাচ্চা, আপনি যদি বলেন যে বেটি বাচ্চা দেন, বেটি বাচ্চা সংগ্রহ করে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, সব রকম।
দুধ হবে আপনার মনে করেন বিশ লিটার নিচে, খাওয়ার উপর বাইশ চব্বিশ পঁচিশ লিটার দুধ হবে।
আচ্ছা আচ্ছা,
এই জাতের বাচ্চা তাহলেও দিতে পারবো।
এটা এটা দাম কত পড়বে?
এটার দাম মনে করেন আপনার পঞ্চাশ একান্ন বান্ন।
পঞ্চাশ একান্ন বাউন্ন পড়বে। আচ্ছা, একটু দেখি আমরা, পঞ্চাশ একান্ন বাউন্ন পড়বে এটি। আচ্ছা, আপনি শাহিওয়াল ফ্রিজিয়ান সব ব্যবহার করেন?
সাইওয়াল আমার আমার ব্যবসা আছে সাইওয়ালের, ফ্রিজিয়ান চাইলে ফ্রিজিয়ামও দিতে পারবো,
শাহিওয়ালের ফ্রিজিয়ান দিতে হবে। আচ্ছা, নাম্বার আছে আপনার?
নাম্বার তো আছে।
মুখস্থ আছে?
হ্যাঁ ওকে,
আচ্ছা, একটু নাম্বারটা দেন দেখি আপনার।
zero one seven one seven
Zero one seven one seven
double three zero two seven eight.
double three zero two seven eight. এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে আচ্ছা, ধন্যবাদ।
অবশ্যই।
অনেকে ফোন দিবে, আপনি তাদের সাথে কথা বলবেন আর কি। হ্যাঁ, আচ্ছা, এই যে এ পাশে ভাই, এটা আপনার দেশি?
হ্যাঁ হ্যাঁ, দেশি দেশি।
আচ্ছা, কত দাম কত চাচ্ছিলেন ভাই?
তাও সত্তর ভাই,
কত বলে ক্রেতা?
তাও তিরিশ কয় আঠাশ কয়,
দিবেন কত হলে?
ভাই দাম চাওয়া দাম
হুম, বত্রিশ হলে। আচ্ছা, ধন্যবাদ। বত্রিশ হলে বিক্রি হবে। আচ্ছা, এগুলো দেখি, এগুলো কার?
এগুলো কাল দাম হচ্ছে এগুলো
আপনার এটা? আচ্ছা, আপনারটা কত দাম চাচ্ছেন?
যে চাওয়া ছত্রিশ
কত বলে এটা?
তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ। আচ্ছা, এগুলো কি জাতের গরু?
সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন এটা?
চুয়াত্তর,
চুয়াত্তর। কত বলে?
আটচল্লিশ, সাতচল্লিশ,
আটচল্লিশ বলে। আচ্ছা, এই যে এটা আটচল্লিশ বলে। আচ্ছা, কেমন কত হলে বিক্রি করবেন?
বাহান্ন হলে দিব।
বাউন্ন হলে। আর তার পাশেরটা
ওটা খুব আর ওটা আমার।
ভাই, এটা কত চাচ্ছিলেন এটা? হ্যাঁ, শাহিওয়াল।
পঁচপান্ন,
এটা কত, মানে ক্রেতা কেমন বললো?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলে। আর বেচা বিক্রি কত হলে হবে? বেচা বিক্রি কত হলে হবে?
পঞ্চাশ ভাঙি পঞ্চাশ এর মধ্যে।
পঞ্চাশের মধ্যে যেতে হবে। আমরা একটু দেখাই গরুটি, এই যে পঞ্চাশ হাজার হলে।
আচ্ছা, এগুলো কি দেশি? এটা কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি সাঁত্রিশ।
সাঁত্রিশ। কত বলে ক্রেতা?
তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ। কত হলে বেচা কেনা হবে?
বত্রিশ পর্যন্ত হলে মানে দেবো।
বত্রিশ হলে দিবেন। বত্রিশ কেউ বলে নাই? আচ্ছা, এই যে বত্রিশ হলে হবে। আচ্ছা, আমরা এটার একটু দাম জানবো। তো আসসালামু আলাইকুম, এটা কি দেশি?
না, সাইওয়াল।
শাহিওয়াল। এটা কেমন দাম চাচ্ছিলেন?
আটচল্লিশ।
ক্রেতা কেমন বলে?
চুয়াল্লিশ বলে।
চুয়াল্লিশ। বেচা বিক্রি কত হলে হবে?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। সাতচল্লিশ হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি বর্তমানে। চাচা, এগুলো আপনার? আচ্ছা, একটু দেখি। আচ্ছা, একটু সরান দেখি এটা। আচ্ছা, এটা এটা দেশি নাকি? কত দাম চাচ্ছিলেন?
দাম চাই বিয়াল্লিশ।
কত বলে ক্রেতা?
পঁয়ত্রিশ চৌত্রিশ।
পঁয়ত্রিশ চৌত্রিশ। বেচা বিক্রি কত হলে হবে? মানে একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো। ছত্রিশ হলে বিক্রি হবে এটা। আর তার পাশেরটা, তার পাশেরটা এটাও ছত্রিশ যাবে।
ওই রকমই দাম।
হ্যাঁ,
গরু বাজার কমাই।